নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন রেসিপি বলতে ছট পূজা চলে গেল, আমি পুরী গেছিলাম। ছট পূজা উপলক্ষে যে স্পেশাল ঠেকুয়া তৈরি করি বাড়িতে, সেটা আমি করতে পারিনি, আজকে আমি করছি। দেখুন, দুই কাপ, এক কাপ আটা, এক কাপ ময়দা, চিনি, সুজি, নারকেল কোড়া, ঘন দুধ, জায়ফল আর এলাচের গুঁড়ো, ঘি, ব্যাস। দেখুন, প্রথমে আমি এই এক কাপ আটা, এক কাপ ময়দা দিয়ে দিলাম, চিনি হাফ কাপ দিয়ে দিলাম, সুজি সুজি পৌনে এক কাপ দিয়ে দিলাম। এবার হাফ কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। দেখুন, শুকনো নারকেল কোড়া, হ্যাঁ, মিক্সচার করে নিলাম। এর মধ্যে আলমন্ড দিয়ে দিলাম, আলমন্ড গ্রেট করে দিয়ে দিয়েছি সাত আটটা। এবার জায়ফল আর এই যে এলাচের গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, চোকলা বাদ দিয়ে। এইটা আমি চোকলাটা বাদ দিয়ে এই এলাচের গুঁড়োটা আর জায়ফলের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি মিক্সচার করে নিলাম। হুম, এইবারে দেবো ঘন দুধ, মানে ক্ষীর ক্ষীর হয়ে গেছে, ঘন ক্ষীর। হ্যাঁ, এইটা দিয়ে আমি মাখবো। যদি জল লাগে তখন দেখা যাবে। আর এইটা চার চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, ঘি, এটা চার চামচ ঘি, টেবিল চামচের চার চামচ ঘি আমি হাত আন্দাজে দিলাম। হুম, এবার আমি এটা দিয়ে সুন্দর করে মাখবো।
যদি জল লাগে তখন দেখা যাবে, আমার মনে হয় না জল লাগবে। জল দিতে হয় না, দুধ দিয়েই মাখবো যদি কম পড়ে, তবে আমার মনে হয় এটাতেই হয়ে যাবে। এটা একটু শক্ত ডো তৈরি করতে হবে। হ্যাঁ, শক্ত ডো তৈরি করতে হবে। আমি লবণ দিলাম না, একটু সামান্য স্বাদের জন্য লবণ দেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। লবণ দিলেও চলবে, না দিলেও চলবে। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। একটু মনে হচ্ছে যেন জল লাগবে। হ্যাঁ, আমি এই এই যে দুধটা ছিল এটার মধ্যে এই একটু জল দিয়ে ধুয়ে এটা এরকমভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস, বেশি জল কাদা কাদা এসব হবে না কিন্তু, যাতে ডোটা পাকানো যায়। ব্যাস হয়ে গেছে। দেখুন, এই তো সুন্দর করে মেখে নেবেন। হ্যাঁ, রাইট, একটু চিনিটা এরকম থাকবেই, কেউ আবার পেস্ট করে দেয় চিনিটা, কিন্তু এটা খেতে ভালো লাগে। হ্যাঁ, হয়ে গেছে। এই যে একটা ডো, এই ডোয়ের থেকে আমি হয়ে গেল, দেখেছেন কেমন সুন্দর হয়ে গেল। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই এটা আমি পাঁচ মিনিট রেখে দেবো। হ্যাঁ, তারপরে আমি এটাকে পিস করব। ঢাকনা খুললাম, দেখুন এই যে লেচি, গোল করে নিলাম। একটু ফেটে গেলে কিছু হবে না। হ্যাঁ, একটু লম্বা শেপ দিয়ে নিলাম। তারপর এই পাতা পাতা ডিজাইন করলাম। দেখছেন ডিজাইনটা কেমন হলো? এরকম করে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। দেখুন, এই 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 আমার কাছে শ্বাস নেই, তাই না থাকলেও চলবে। চাকু দিয়েই এরকম করে পাতা ডিজাইন করে করে নিতে হবে। আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন করা যায়। এই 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 আপনাদের আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। হ্যাঁ, এই দেখুন কেমন সুন্দর ডিজাইন হচ্ছে। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর করে ডিজাইন হাতে চেপে চেপে এরকম করে গোল করে নিয়ে, গোল গোল করে নিয়ে, এই তো দেখছেন, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে পাতার ডিজাইন করে দেবেন, দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ দেখুন, এরকম করে আমি প্রত্যেকটা প্রত্যেকটা করে নেব। হ্যাঁ, তারপরে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে, সানফ্লাওয়ার অয়েল দিয়ে ধীরে ধীরে ভাজবো। দেখুন বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছাড়বো। হ্যাঁ দেখুন, এই ছেড়ে দিলাম।
ধীরে ধীরে এটা ভাজা হবে। হ্যাঁ, ধীরে ধীরে এটা ভাজা হবে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। হ্যাঁ, আস্তে আস্তে ভাজা হবে। এই যে একটু একটু লাল হতে শুরু করেছে, এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, ভাজা হলে আমি আপনাদের দেখাবো। ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, ঠেকুয়া ভাজাটা কিন্তু ঠেকুয়া ভাজাটা কিন্তু খুব শক্ত। হ্যাঁ, দেখছেন তো ব্রাউন কালার হয়ে এসছে। হ্যাঁ, কিন্তু এই যে ব্রাউন কালার হয়ে এসছে। হ্যাঁ, এটা কিন্তু আরেকটু ব্রাউন হবে। দেখুন, এটা ব্রাউন কালার হয়ে এসছে, কিন্তু আরেকটু ব্রাউন হবে। যত ব্রাউন কালার হবে তত খেতে ভালো লাগবে। তাহলে পোড়াবেন না, ব্রাউন কালার আপনারা বুঝতেই পারছেন যে বাদামি রং হবে। হ্যাঁ, সাদা রং থাকবেই না, বাদামি রং হলে ঠেকুয়াগুলো খুব সুন্দর লাগবে খেতে। দেখুন আমি তুলে দেখাচ্ছি, এই দেখুন একদম ব্রাউন কালার হয়েছে। তুলে দিচ্ছি, দেখুন না, এটা হয়নি, ঠিক আছে, এটা এটাও হয়নি, এটা হয়েছে। আগে পরে দিয়েছি তো সেই জন্যে এরকম হচ্ছে। দেখুন এটা হয়ে গেছে। হ্যাঁ, তবুও আমি অল্প আছে ধীরে ধীরে এগুলো ভেজে নিলাম। হুম, যত ঠান্ডা হবে তত মুচমুচে হয়ে যাবে। হ্যাঁ, এই আমি থালায় তুলে তুলে আমি একবারে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন এই সামনে নিয়ে আসলাম, দেখুন ঠেকুয়া, দেখছেন কেমন সুন্দর হয়েছে। যত ঠান্ডা হবে তত সুন্দর হবে। হ্যাঁ, খেতেও ভালো লাগবে। হুম, কেমন লাগছে দেখুন, ভালো লাগছে তো? খুব সুন্দর দেখতে পেয়েছেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন। আর ধীরে ধীরে আছে এইটা ভাজবেন, হ্যাঁ ধীরে ধীরে আছে। নমস্কার বন্ধুরা, রাখছি।